সুধী দর্শকবৃন্দ, আমার নতুন একটি ব্লগে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার লেবু বাগানে লেবুগুলো কিন্তু পেকে পেকে পড়ে যাচ্ছে, কারণ সব লেবু কিন্তু আমি বেচতে পারছি না বিভিন্ন কারণে। তা বন্ধুরা, এই লেবুগুলো কিন্তু আমি কিন্তু নষ্ট করতে চাই না। তা কিছু লেবু আমি নিয়ে এসেছি ছিঁড়ে, এই লেবুগুলি দিয়ে কিন্তু আজকে আমি আচার বানাবো। একদম সিম্পল একটা একদম ইনগ্রিডিয়েন্ট দিয়ে। শুধুমাত্র বন্ধুরা আমি লেবুগুলো কেটে কেটে কিন্তু আমি লবণের মধ্যে এগুলোকে ডুবিয়ে রাখবো। ডুবিয়ে রাখার পর তারপরে যদি বন্ধুরা আমি পারি সেখানে মশলা দিতে পারি, কিন্তু বন্ধুরা লবণ দিয়ে কিন্তু আপনারা এই লেবু কিন্তু খেতে পারবেন। সেটা কিন্তু একটা আচারের পদ্ধতি, শুধুমাত্র লবণ দিবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লেবু কাটতে বসে গেছি। এই লেবুর সাইজগুলো দেখতে পাচ্ছেন কি বড় বড় হয়েছে, একদম পেকে টুলটুলে হয়ে গেছে। তো এগুলোকে একদম সিম্পল তরিকা আমি কেটে নিচ্ছি বটি দিয়ে। লম্বা যেহেতু তাই আমি এই চাকা চাকা করে কাটছি, আপনারা যেভাবে পারেন কাটতে পারেন, লম্বা করে কাটতে পারেন। তা বন্ধুরা কথা হচ্ছে এখানে কিন্তু বন্ধুরা আপনারা এই লেবুগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি কিন্তু এর কিন্তু এই লেবুর যে উপরে ছালটা কিন্তু আমরা কিন্তু বন্ধু ফালাবো না, এটা ফেলে দেবো না, কারণ এটাই কিন্তু মেন আপনার ইনগ্রিডিয়েন্ট, আচারের কিন্তু মেন একটা অংশ। এটাই কিন্তু বন্ধুরা থেকে যাবে, সব কিছু গলে যাবে লবণের মধ্যে। মাঝে মাঝে এটাকে রোদেও দিতে হবে। তাই এই ছালটা কিন্তু ফালাবো না, কিন্তু ছালের মধ্যে যদি দেখেন কোনো প্রকার ভাইরাস জমে গেছে বা কোনো প্রকার ছালটা বিকৃত হয়ে গেছে, তাহলে ছালটা কিন্তু আপনারা ফেলে নিতে পারবেন। কিন্তু বন্ধুরা ছালটা যদি আপনারা রেখে দেন, এই ছালটাই কিন্তু আপনারা লেবুর আচার হিসাবে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু মেন, মানে কি বলে, মেন অংশ আচারের। আর বন্ধুরা কথা আছে, বিচিগুলো, বীজ কিন্তু সব কিন্তু বীজ কিন্তু আপনারা ফেলাতে পারবেন না। তা যতটা পারবেন কিন্তু আপনারা কিন্তু বন্ধুরা এই বীজের লেবুর বীজগুলো ফেলে দিবেন, বীজ থাকলে কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি একটা বীজ লেবুগুলো কেটে একটা কিন্তু ড্রামের মধ্যে রাখছি আমি। এটা একটা প্লাস্টিকের ড্রাম, তা এটা কাচেরও হতে পারে, কাচেরও আরও ভালো। তা আমি যেহেতু কাচের পাইনি, একটা হার্ডি একটা প্লাস্টিকের ড্রাম মানে ড্রামে কিন্তু আমি রাখছি।
এখানে কিন্তু বন্ধু কোনো অসুবিধা নেই, আচার ভালোভাবেই হবে। কিন্তু বন্ধুরা নজর রাখতে হবে এই লেবুটা যখন কাটবেন কোনো প্রকার যেন জল না থাকে। আমি কিন্তু বন্ধুরা প্রথমে ধুয়ে নিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু বন্ধুরা এটা কিন্তু মানে জল কিন্তু এখন নেই বললেই চলে, প্রায় জল শুকিয়ে গেছে। আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, রোদ্দুর তখন খুব একটা নেই, কিন্তু বাতাসে শুকিয়ে গেছে। এখন আমি কাটতে বসেছি, বেশ কিছু সময় লাগবে, কারণ অনেক কিছু কিন্তু লেবু রয়েছে বন্ধুরা, সব কিন্তু একদম পেকে হলদে হয়ে গেছে, সময় লাগবে। তো যতটাই সময় লাগুক না কেন বন্ধুরা, আমি কিন্তু পুরোটা কমপ্লিট করব। পুরোটা কমপ্লিট করে আমি কিন্তু বন্ধুরা এখানে এর উপরে লবণ দেবো। তা আপনারা বন্ধুরা দেখতে থাকুন কীভাবে আমি তৈরি করছি, খুবই সিম্পল তরিকা। বন্ধুরা আমি লেবু কিছুটা বেচেছি, বেশ কিছু পরিমাণ বেচেছি, কিন্তু বন্ধুরা সব কিন্তু বেচতে পারছি না বিভিন্ন কারণে। কারণ লেবুটা কিন্তু বন্ধুরা ছিঁড়ে কিন্তু বাজারে বেচতে হবে, সেই সময়টা কিন্তু পারছি না অনেক সময়। তা সেই কারণে কিন্তু লেবু অনেক নষ্ট হয়ে গেছে, অনেক মাটিতে পড়ে পচে গেছে। সেটা নিয়ে একটা ভিডিও আমি বানাবো, এরপরে দেখতে পারবেন। তা যাই হোক, আজকে আমি লেবু কিছু ছিঁড়ে এনেছি, এই লেবুগুলো আমি নষ্ট না করে এগুলো কিন্তু আচার হিসাবে আমি তৈরি করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সিম্পল তরিকা আমি লেবুগুলো কেটে নিচ্ছি। যতটা পারছি বীজ কিন্তু ফেলে দিচ্ছি বন্ধুরা। সব বীজ ফেলতে পারবো না, কারণ সময়ের অনেক ব্যাপার একটা আছে, সব বীজ ফেলতে পারবো না, তবুও কিন্তু চেষ্টা করছি যতটা পারছি। তো লেবু দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনটার পিছনটা কেটে নিচ্ছি, তারপরে মাঝখানে ফালি করছি, পরে কিন্তু বন্ধুরা ছোট হলে 5 থেকে 6 টুকরো, বড় হলে 7 থেকে 8 টুকরো করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সহজ পদ্ধতি। তবে এটা ধৈর্য নিয়ে কিন্তু আমি কেটে যাচ্ছি, আচার বানাচ্ছি। এই আচার কিন্তু বন্ধুরা যদি রাখা যায় তবে কিন্তু বন্ধুরা মানে মাঝে মাঝে রোদে দিতে হবে, আর বায়ুটা যেন খুব একটা বেশি চলাচল না করে, মানে খুব কম পরিমাণে খুলতে হবে। ঘন ঘন খুললে কিন্তু বন্ধুরা এই ডিব্বা যে মুখটা ঘন ঘন খুললে কিন্তু বন্ধুরা লেবুর মধ্যে কিন্তু বাতাস প্রবেশ করবে, হ্যাঁ, যার ফলে কিন্তু বন্ধুরা লেবু নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি। তা বন্ধুরা প্রথমে আমি শুকিয়ে নেব, তারপর কিন্তু যখন আমরা খাবো মানে ইউজ করবো তখন কিন্তু বন্ধুরা লাগাতার খেতে হবে কন্টিনিউ। তা দেখুন বন্ধুরা, আমি লবণ দিচ্ছি, কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে দিলাম।
লবণ দেওয়ার পরে কিন্তু বন্ধুরা আমি আবার কিছু লেবু দেবো, শেষে আমি ঝাঁকিয়ে নেব। এখন একটু ঝাঁকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই লবণ একবার দিয়েছি, আর একবার লবণ দেবো পরে, সেটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরেকবার লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ওই ঝাঁকিয়ে নেব। মুখাটা বন্ধ করে ঝাঁকাতে হবে বন্ধুরা। এই লেবুর আচার কিন্তু বন্ধুরা আপনার দীর্ঘদিন খেতে হবে।